আপনি মনোনয়ন পাবেন কি না পাবেন, আপনার নেতা মনোনয়ন পেল কি না পেল, তার চেয়ে বড় কথা হচ্ছে জিততে হবে ধানের শীষ, তাহলে জিতবে বাংলাদেশ। সম্প্রতি বিএনপি তাদের দলীয় মনোনয়নের প্রাথমিক একটি তালিকা প্রকাশ করেছে এবং প্রার্থীরা সাধারণ মানুষের সাথে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত রয়েছেন।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য।
দলীয় মনোনয়ন ঘোষণার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে মতবিনিময় করেছেন। সেখানে তিনি সুনির্দিষ্টভাবে কয়েকটি বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ঐক্য, ঐক্য এবং ঐক্য।
ঐক্য ধরে রাখতে হবে এবং সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করার জন্য সবাই আমরা একসাথে কাজ করব।
এমন কোনো আচরণ করা যাবে না যাতে করে আরেকজন প্রার্থী বা মনোনয়ন প্রত্যাশী যিনি ছিলেন তিনি মনে আঘাত পান।
সেই হিসাবে আমরা যেন পার্টির ভিতরে কোনো রকম যেন অনৈক্য সৃষ্টি না হয়।
যে কথাটা উনি বললেন সেইটা হচ্ছে, আপনারা এই যে মিষ্টি খান, আড়া গ্রুপ কিন্তু অসন্তুষ্ট হলো, বিক্ষুব্ধ হলো অথবা অপমানিত হলো, যাই হোক আপনাদের থেকে সরে গেল, একটা গ্রুপ আপনাদেরকে সরে গেল। এই মিষ্টি খাওয়ার কালচারটা বন্ধ করতে হবে আপনাদের। আপনারা তো আর মিষ্টি খাবেন না এইভাবে, অর্থাৎ এই এই কথা বলে এই কথা বলে আর মিষ্টি খাবেন না।
যেই গুপ্তবাদ চারিদিকে ছড়িয়ে পড়ছে এই বিষয়ে দলের নেতাকর্মীদেরকে কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন।
যে অদৃশ্য শক্তি আপনাদের পিছনে কাজ করবে, আপনারা হয়তো বা বুঝতেছেন না।
একটা বিদেশি ষড়যন্ত্র চলছে, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমরা সবাই যেন ঐক্যবদ্ধ।
যিনি দলীয় মনোনয়ন পাবেন তিনি দলের বা যাদেরকে মনোনয়ন দেওয়া যায়নি, মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
যিনি মনোনয়ন পাবেন তিনি বাকি সবাইকে নিয়ে, দলকে নিয়ে এগিয়ে যাবেন।
মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে তারেক রহমান যেই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় উল্লেখ করেছেন, সেই তিনটি বিষয় উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ Miraj Hossain Gazi live, M H G live এই ডিজিটাল প্ল্যাটফর্মে একটি পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ প্রতিবেদনে আমি তুলে ধরেছিলাম।
এই যে মিষ্টি বিতরণের একটি উৎসব, এখানে তার নিজ দলের প্রতিপক্ষকে সামাজিকভাবে হেয় করা হচ্ছে, সেখানে যারা হয়তো সাধারণ মানুষ, সাধারণ ভোটার, তাদের মনেও কিন্তু একটি ধাক্কা লাগবে। এবারের নির্বাচন পরিষ্কারভাবে বলি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেমনি বলেছেন, এগারো বার বলেছেন, এই এক বছর এগারো বার বলেছেন, আগামী নির্বাচন কিন্তু যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন। এটি শুধু রাজনীতি না, সমাজের প্রতিটি ধাপে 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 এই গুপ্তবাদ, এটির বিস্তার কিন্তু ঘটেছে। এজন্য আপনাকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হইতে হবে। রাজনীতিতে যাদের মধ্যে এখনো অহমিকা হ্যাডমগিরি আছে, খরগোশের মতো যাদের আত্মবিশ্বাস, কচ্ছপের গল্পটা কিন্তু আপনারা পড়ে নেবেন। তারেক রহমান বেগম খালেদা জিয়ার চেয়ে বেশি ত্যাগ সহ্য করেননি, নির্যাতিত বেশি কেউ হননি, ত্যাগ তিতিক্ষা, জুলুম অত্যাচার, এটা আর কেউ কিন্তু তারেক রহমানের চেয়ে বেশি কিন্তু কেউ হননি, খালেদা জিয়ার চেয়ে বেশি কিন্তু হননি। কিন্তু তারেক রহমান খালেদা জিয়ার কিন্তু ঢাকায় একটি বাড়ি নেই, এক টাকার ব্যাংক ব্যালেন্স কিন্তু তাদের নেই, ঢাকায় একটা জমি নেই, একটা বাড়ি নেই, একটা অ্যাপার্টমেন্ট নেই।
এই কথাগুলো আমি উনিশ অক্টোবর আমার ওই প্রতিবেদনে বলেছিলাম, যেটি এক সপ্তাহ পরে তারেক রহমান তার বক্তব্যে দলের মনোনয়ন প্রত্যাশীদের ওই মতবিনিময় সভায় সুনির্দিষ্টভাবে কিন্তু অন্যান্য বিষয়ের মধ্যে এই তিনটি বিষয় কিন্তু তিনি গুরুত্ব দিয়ে বলেছেন।
আপনি মনোনয়ন পাবেন কি না পাবেন, আপনার নেতা মনোনয়ন পেল কি না পেল, তার চেয়ে বড় কথা হচ্ছে আপনার মাথার মধ্যে থাকতে হবে তারেক রহমান জিতবেন, খালেদা জিয়া জিতবেন, ধানের শীষ জিতবেন, ওনারা জিতলেই আপনি জিতবেন। এই জন্য মাথায় রাখতে হবে জিততে হবে ধানের শীষ, তাহলেই জিতবে বাংলাদেশ। কারণ যে অদৃশ্য ষড়যন্ত্র, অদৃশ্য শত্রুপক্ষ ষড়যন্ত্র করছে, সেগুলো কিন্তু খালি বিএনপির বিরুদ্ধে না, বাংলাদেশের বিরুদ্ধে। আপনি মনোনয়ন পেয়েছেন বলেই আপনি এমপি মন্ত্রী হয়ে গেছেন ভাবার কারণ নেই। আপনাকে ধানের শীষের ভোট লাগবে। ধানের শীষের ভোট যদি লাগে তাহলে আপনার দলের যিনি প্রতিপক্ষ তার কর্মী সমর্থকদেরও ভোট লাগবে। এবার আপনার কোনো ভাবার কারণ নেই যে আওয়ামী লীগ মাঠে নিয়ে আপনি ফাঁকা মাঠে গোল দিবেন না। অদৃশ্য অসংখ্য আওয়ামী লীগের প্রার্থী আপনার চারপাশে ঘুরঘুর করছে, ভোটের বাক্সে আপনি হিসাবে মেলাতে পারবেন না। আপনি যাকে দায়িত্ব দিবেন, দেখো আপনি যাকে দায়িত্ব দিচ্ছেন নির্বাচন পরিচালনার জন্য, সেও আপনার মানুষ কিনা এটা কিন্তু এখন বুঝতে আপনি পারবেন না। পনেরো বছর বিশ বছর আগের কোনো পরিকল্পনা যদি থাকে টার্গেট করে, সেটি আপনি ধরতেই পারবেন না। আসল ঘটনা, সঠিক তথ্য জানার জন্য Miraj Hossain Gazi live YouTube channel, Facebook page M H G live subscribe করতে পারেন, ফলো, লাইক, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।